আমাদের দেশ ও জাতির কর্ণধার হয়ে সকলের ঈমান রক্ষার জন্য রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার আহ্বান করেছেন। তার সে ডাকে আজকে আমরা এখানে জনসমুদ্রে পরিণত করেছি। সংগ্রামী উপস্থিতি, আমরা রাষ্ট্রের কাছে জানতে চাই তুমি কার? এই রাষ্ট্র মুসলমানের, এই রাষ্ট্র ওলামায়ে কেরামের, এই রাষ্ট্র তাওহীদি জনতার, এই রাষ্ট্র নাস্তিকদের নয়, এই রাষ্ট্র ইহুদিদের নয়, এই রাষ্ট্র খ্রিস্টানদের নয়, এই রাষ্ট্র কাদিয়ানীদের নয়। এই রাষ্ট্রের পরিচালনায় যারা আছেন তারা ভালো করে জেনে নেন, আপনারা আমাদের রক্তের ফসল। আমাদের রক্তের দাবি যদি না মানা হয় আমরা আবার রক্ত দিব। আমরা আমাদের রক্ত দিয়ে আবার আমাদের দাবিকে আপনাদের থেকে আদায় করে নেব, কিন্তু পরিণতি শুভ হবে না। আমাদের রক্ত যদি আবার প্রবাহিত হয় তো একটাই রক্তের বিনিময়ে বর্তমান সরকার আর সংসদে যাওয়ার সুযোগ পাবে না। এই কথা আপনারা একমত? অতএব সকলকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের লক্ষ্যে রক্ত দেওয়ার জন্য, অর্থ দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকার আহ্বান রেখে আমার বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আয়োজিত আজকের আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন রাজপথের লড়াকু সৈনিক হযরতুল আল্লাম জনাব আলহাজ হযরত মাওলানা এনামুল হক মুসা, সহ সাধারণ সম্পাদক, আন্তর্জাতিক তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশ।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের আজকের এই মহাসমুদ্রের সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট লক্ষ লক্ষ তৌহিদি জনতা, রাসূলের আশিক, আল্লাহর বান্দা, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বর্তমান ইন্টারিম সরকার যদি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে ব্যর্থ হয়, আজকের এই সম্মেলন থেকে জাতীয় নেতৃবৃন্দের কাছে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি চাই। আপনারা কর্মসূচি কারা চান হাত উঠান। কঠিন কর্মসূচি দিতে হবে, অন্যথায় সোজা আঙ্গুলে ঘি উঠবে না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, চুয়ান্ন বৎসর শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কোন সরকার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে নাই, করে নাই, করে নাই। আজকে পনেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক দিন, যেখানে সারা বিশ্বের ওলামায়ে কেরাম উপস্থিত। আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা যদি কর্মসূচি দিতে ব্যর্থ হন, তাহলে জনতা ক্ষমতা হাতে নিতে বাধ্য হবে। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, অতীতে অনেক সরকার কাদিয়ানীদের অনেক বই পুস্তক বাজেয়াপ্ত করেছে, কিন্তু তাদেরকে অমুসলিম ঘোষণা করে নাই। আমরা প্রশ্ন করতে চাই, ইন্টারিম সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, আপনি কিসের ভয় পান? আপনি কোনো ভয় পাবেন না, আপনার চাওয়া পাওয়ার কিছু নেই। আপনি এরপরে নেমে বলেছিলেন অন্যান্য সংখ্যালঘুরা যেহেতু বাংলাদেশে আছে, কাদিয়ানীও সংখ্যালঘু। আপনার জবান থেকে সত্য উচ্চারিত হয়েছে, শুধু এটা একটি নির্বাহী আদেশের মাধ্যমে আপনি ঘোষণা করুন কাদিয়ানীরা সংখ্যালঘু, কাফের কাফের, সবাই স্লোগান করুন, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, কাফের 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 কাফের।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ কক্সবাজার জেলা প্রতিনিধি হযরত মাওলানা মুফতি আশরাফ আলী তালেবী। হযরত মাওলানা মুফতি আশরাফ আলী তালেবী।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكن رسول الله.